আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা স্নাতক বা অনার্সে ভর্তি হতে চান তাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নোটিশ প্রকাশিত হয়েছে মাত্রই। তো আপনাদের আবেদনের তারিখ এবং বিস্তারিত বিজ্ঞপ্তিতে প্রকাশিত হয়েছে। ভর্তি পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে জাতীয় বিশ্ববিদ্যালয় বোর্ড থেকে। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ভর্তি আবেদন কবে থেকে শুরু হচ্ছে, আবেদন শেষ হচ্ছে কবে, আবেদন করতে মোট কত টাকা লাগবে, ভর্তি আবেদন করার পুরো প্রসেসটা কি এবং ভর্তি পরীক্ষা কিভাবে হবে, পরীক্ষায় মোট নাম্বার কত, পরীক্ষার সময় কত মিনিট, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এমসিকিউ কত মার্কের হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার এবারের জিপিএ রিকোয়ারমেন্ট কত, ভর্তি পরীক্ষা কবে নাগাদ হতে পারে এবং বিগত বছরের তুলনায় জিপিএ কমানো হলো কেন, প্রস্তুতির জন্য কোন গাইডলাইন ফলো করা উচিত, সবকিছুই পাবেন আজকের ভিডিওতে। তো আর দেরি না করে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখা যাক। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কে সবসময় খোঁজখবর রাখছেন, আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে অনেকেই অনেকদিন ধরে অপেক্ষায় ছিলেন কবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নোটিশ প্রকাশিত হবে, আবেদনের তারিখ প্রকাশিত হবে। তো অবশেষে আমাদের দীর্ঘদিন অপেক্ষার ফলে আমাদের নোটিশটি প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ দেওয়া হয়েছে তেইশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আজ হচ্ছে একুশ তারিখ, একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ, তার মানে আর কয়েকদিন পরেই আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হবে। আর এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন করা যাবে অনলাইনে। অনলাইনে আবেদন করে এবং সেই কাগজগুলো হয়তো কলেজে জমা দিতে হবে। তো বিস্তারিত প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। আর যারা ঘরে বসে বা বিভিন্ন দোকানে গিয়ে আবেদন করতে পারবেন না, তারা খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফেসবুক পেজে বা আমাদের ওয়েবসাইটে বা আমাদের ইউটিউব কমেন্টে আপনারা যদি জানান, আমরা আপনাদের আবেদনগুলো আমরা নিজ দায়িত্বে আপনাদের করে দেব। তো যারা অনলাইনে আবেদন করতে পারেন না বা আবেদন করতে চান না, আপনারা আবেদন অন্য কাউকে দিয়ে করাতে চান, সেক্ষেত্রে আমাদের উপর নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন। আমরা বিগত তিন বছর যাবৎ অনলাইনে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে আসতেছি। তো আপনারা যারা আবেদন করতে চান ঘরে বসে অনলাইনে কোনো পেজ বা কোনো ব্যক্তির মাধ্যমে, আপনারা খুব সিম্পলি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের আবেদনের যে পিডিএফটা, বিস্তারিত পিডিএফ আপনারা পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ এখানে আসলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো এই বিস্তারিত পোস্টের লিংক আমাদের ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা সিম্পলি লিংকে ক্লিক করে আপনারা কিন্তু বিস্তারিত নোটিশটি পড়ে নিতে পারেন। এখান থেকে আপনারা বিস্তারিত সব দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারেন।
এসএসসি এবং এইচএসসি রোল, রেজিস্ট্রেশন, জিপিএ এবং একটি সক্রিয় ফোন নাম্বার, জিমেইল অ্যাড্রেস এবং আবেদন ফি এক হাজার টাকা প্রয়োজন হবে এবং আপনাদের কলেজের কলেজ পছন্দের তালিকাটা প্রয়োজন হবে। তো আবেদন করার আগে আপনারা নিজ নিজ কলেজ বা যে কলেজগুলো আপনারা আবেদন করতে চান, যে কলেজগুলো আপনারা চয়েস দিতে চান, সেই কলেজগুলো আগে থেকে আপনার গার্জিয়ান বা আপনার বড় ভাই বা আপু তাদের পরামর্শ নিয়ে আপনারা কলেজগুলো কিন্তু নির্বাচন করে রাখতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় যে স্টুডেন্টরা সরাসরি কম্পিউটার দোকানে গিয়ে তারা কলেজগুলো চয়েস করে কম্পিউটার অপারেটরের পরামর্শে, সেটা কিন্তু মোটেই ঠিক নয়। তো আপনি আপনার গার্জিয়ান এবং আপনার বড় সিনিয়র ভাই বা আপুদের পরামর্শ নিয়ে আপনারা কিন্তু কলেজগুলো নির্বাচন করতে পারেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির জিপিএ শর্ত দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জিপিএ শর্ত অনেকটাই সহজ করা হয়েছে। এবারে ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী আগের বছর যেখানে five point five zero point প্রয়োজন ছিল, এবার সেটি কমে four point five zero point হয়েছে। যেখানে আগে মোট ছয় পয়েন্ট শর্ত ছিল, এবার কমে হয়েছে চার দশমিক পঁচাত্তর পয়েন্ট। তো এই বিস্তারিত তথ্যগুলো আপনারা আমাদের ওয়েবসাইটের লিখিত পোস্টে পেয়ে যাবেন। আমাদের নোটিশগুলো দেখা দেখা যায় যে অনেকে নোটিশ পড়তে পারে না বা নোটিশ পড়ে বুঝতে পারে না, যার কারণে আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নোটিশটি বিশ্লেষণ করে পোস্ট লিখে রাখি। আপনারা কিন্তু খুব সহজে এখানে পড়লেই বুঝতে পারবেন বিস্তারিত জিনিসটা। আর সবশেষে আমাদের এখানে পিডিএফ শেয়ার করা আছে, আমাদের এখানে পিডিএফ গুলো ইমেজ আকারে এখানে দেওয়া আছে, আপনারা এই পিডিএফ নোটিশগুলো পড়তে পারেন। একদম অফিসিয়াল পিডিএফ এখানে দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে বিস্তারিত পড়তে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা আর দীর্ঘায়িত করব না, আপনারা চলে যান ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে এবং সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি আবেদনের পিডিএফ বা আবেদনের নোটিশটা আপনারা পড়ে দেখতে পারেন এবং বিস্তারিত জানতে পারেন। যারা অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে চাচ্ছেন আর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভবিষ্যৎ ভালো হোক এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আর নতুন নতুন নিউজ বা আপডেট খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।